গবেষণায় উঠে এলো শব্দ দূষণের নয়া ঝুঁকি। বড় রাস্তার ধারে বাড়ি হলে বাড়ে হার্ট অ্যাটাকের আশঙ্কা। সাম্প্রতিক একটি গবেষণা বলছে, তীব্র যানজট এবং সেই কারণে সৃষ্ট শব্দ দূষণের সঙ্গে হার্ট অ্যাটাক এবং হার্ট সংক্রান্ত অন্যান্য রোগের যোগ রয়েছে। রাস্তার সিগন্যাল কিংবা যানজটে আটকে থাকা গাড়ির আওয়াজে উচ্চ রক্তচাপজনিত সমস্যাও বেড়ে যেতে পারে। যতক্ষণ ফাঁকা রাস্তায় বাস বা গাড়ি চলছে ততক্ষণ ঠিক আছে, কিন্তু সিগন্যালে যখনই গাড়ি দাঁড়ায় তখনই শরীরে অস্বস্তি শুরু হতে থাকে। জ্যামে আটকে থাকা যানবাহনের আওয়াজে অনেকেরই বুক তখন ধড়ফড় করতে থাকে। সম্প্রতি দিন দিন বাড়তে থাকা হার্ট অ্যাটাক এবং সেই সংক্রান্ত রোগের জটিলতা নিয়ে গবেষণা শুরু করেছিল বিজ্ঞানীদের একটি আন্তর্জাতিক দল। সেই গবেষণা থেকেই জানা যায়, যানবাহনের শব্দের সঙ্গে স্ট্রোক, হার্ট অ্যাটাক এর সম্পর্ক রয়েছে। পাশাপাশি গবেষকরা জানিয়েছেন, এই শব্দ দূষণের মাত্রা প্রতি দশ ডেসিবেল বাড়লে হার্টের রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও তিন দশমিক দুই শতাংশ করে বাড়তে থাকে। শুধু কি তাই, ভয়ঙ্কর এই আওয়াজ অনিদ্রাজনিত সমস্যাও বাড়িয়ে তুলতে পারে। এছাড়া স্ট্রেস হরমোন অর্থাৎ কর্টিজলের পরিমাণ অস্বাভাবিক হারে বেড়ে যেতে পারে, যা পরবর্তীকালে প্রদাহজনিত রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়িয়ে তোলে। এই গবেষণার প্রধান এবং জার্মানি ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারের অধ্যাপক মিস্টার থমাস মাঞ্জল বলেছেন, হার্টের রোগে আক্রান্ত হওয়ার নানাবিধ কারণ থাকতে পারে, তবে তার মধ্যে অন্যতম হল এই যানবাহনের আওয়াজ।
তবে এই গবেষণা থেকে একটি ভালো দিকও জানতে পারা গিয়েছে। গবেষকরা জানিয়েছেন, যানবাহন থেকে সৃষ্ট শব্দ দূষণ তিন থেকে ছয় ডেসিবেল পর্যন্ত কম হতে পারে যদি রাস্তা তৈরির সময়ে আসফাল্ট নামক রাসায়নিকটি ব্যবহার করা হয়। আশা করি ভিডিওটি ভালোভাবে উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।